ক্রমাগত লবণ যোগ করতে থাকলে এক পর্যায়ে লবণ যোগ করে অনেক বেশি নাড়লেও লবণ আর দ্রবীভূত হয় না কেন? লবণ দ্রবীভূত বলতে আর গলে কেন যায় না? এর কারণ হলো লবণ যোগ করতে করতে দ্রবণটি মানে মিশ্রণটি বা দ্রবণটি সম্পৃক্ত দ্রবণে পরিণত হয়েছে। কোন দ্রবণে পরিণত হয়েছে? এর কারণ হলো লবণ যোগ করতে করতে দ্রবণটি কি দ্রবণে পরিণত হয়েছে? সম্পৃক্ত দ্রবণে পরিণত হয়েছে। কি দ্রবণে? সম্পৃক্ত দ্রবণে পরিণত হয়েছে। যখন দ্রাবক, দ্রাবক এখানে কি ছিল? পানি, আর দ্রবক বা দ্রব্য কোনটা? লবণকে দ্রবীভূত করতে পারছে না, মানে পানি আর লবণকে মিশাতে পারছে না বা গোলাতে পারছে না। পানি হচ্ছে দ্রাবক আর দ্রবক লবণ হচ্ছে দ্রবক, দ্রব্য বা দ্রবক দ্রবীভূত করতে পারছে না। হ্যাঁ, তাহলে নির্দিষ্ট তাপমাত্রায় একটি নির্দিষ্ট পরিমাণের দ্রাবক সর্বোচ্চ যে পরিমাণ দ্রব দ্রবীভূত করতে পারে সেই পরিমাণ দ্রব দ্রবীভূত থাকলে প্রাপ্ত দ্রবণকে সম্পৃক্ত দ্রবণ বলে। একটু বলি, তাহলে এটা মেমোরাইজ করবা। আর একটা প্রশ্ন আছে, সংজ্ঞা আছে। তাহলে নির্দিষ্ট তাপমাত্রায় একটি নির্দিষ্ট পরিমাণের দ্রাবক সর্বোচ্চ যে পরিমাণে দ্রব দ্রবীভূত করতে পারে এবং সেই পরিমাণ দ্রব দ্রবীভূত থাকলে দ্রবণকে সম্পৃক্ত দ্রবণ বলে। কি বলা? সম্পৃক্ত দ্রবণ বলে। একটা সংজ্ঞা হয়ে যাচ্ছে আর একটা প্রশ্ন হয়ে যাচ্ছে। এখান থেকে এই পর্যন্ত খুব ভালো করে মেমোরাইজ করে ফেলবা। একটা সংজ্ঞা হচ্ছে আর তার সাথে আর একটা প্রশ্ন হয়ে যাচ্ছে। ক্লিয়ার? এটা মেমোরাইজ করবা। পক্ষান্তরে কোনো দ্রবণে যদি ওই সর্বোচ্চ পরিমাণের চেয়ে কম পরিমাণের দ্রব দ্রবীভূত থাকে তবে ওই দ্রবণ অসম্পৃক্ত দ্রবণ হবে। তাহলে বোঝো, কোনো দ্রবণে যদি ওই সর্বোচ্চ পরিমাণের চেয়ে কম পরিমাণ হয়, সর্বোচ্চ পরিমাণের চেয়ে কম পরিমাণ হয় দ্রব দ্রবীভূত থাকে, দ্রব্য মানে দ্রব্য জিনিসটা লবণ গলতে থাকে গলতে থাকে আমি আর দিতে পারছি না, যদি এমন থাকে তাহলে ওই দ্রবণকে অসম্পৃক্ত দ্রবণ বলে। আর অসম্পৃক্ত দ্রবণ বলতে, অসম্পৃক্ত বলতে যেটা এখনো মিশিয়ে যাচ্ছে, মিশিয়ে যদি যায় সেটা হচ্ছে অসম্পৃক্ত। আমি দিয়ে শেষ করতে পারছি না, দিয়ে যাচ্ছে, যতবারই দিচ্ছি মিশে যাচ্ছে, সেটা হচ্ছে অসম্পৃক্ত দ্রবণ। আর দ্রবণ কিভাবে হয়? একটা দ্রাবক আর দ্রব্য মিলে। দ্রাবক দ্রব্য বলতে মনে করো দ্রাবক হচ্ছে পানি, লবণ হচ্ছে দ্রব্য বা দ্রবক।
উপরের কাজে যোগকৃত লবণ দেখো অদ্রবীভূত হওয়ার আগের সকল অবস্থাকে আমরা অসম্পৃক্ত দ্রবণ বলতে পারি। উপরের কাজে যোগকৃত লবণ, উপরের কাজে যোগকৃত লবণ অদ্রবীভূত হওয়ার আগের সকল অবস্থাকে আমরা অসম্পৃক্ত দ্রবণ বলতে পারি। যখন আর একেবারে মিশছে না, গলে যাচ্ছে না, সেটা হচ্ছে সম্পৃক্ত দ্রবণ। আর মিশার আগ পর্যন্ত আমরা বন্ধ করে দিচ্ছি না, সেটা হচ্ছে অসম্পৃক্ত দ্রবণ। সম্পৃক্ত দ্রবণে সামান্য পরিমাণ দ্রব্য যোগ করে অনেক নাড়লেও দ্রব্য আর দ্রবীভূত হয় না। সম্পৃক্ত দ্রবণের সামান্য পরিমাণ দ্রব্য যোগ করলেও অল্প করে যদি লবণ দিই, যতই আমি অল্প করে হোক বেশি করে কম বেশি করে দিই, পরবর্তীতে আর কি হয় না, সেটা আর মিশতে চায় না। সেটা হচ্ছে অসম্পৃক্ত দ্রবণের দ্রব্য যোগ করে নাড়া দিলে দ্রবণটি সম্পৃক্ত দ্রবণে পরিণত না হওয়া পর্যন্ত দ্রব্য দ্রবীভূত হতেই থাকে। দ্রবণীয়তা, দ্রবণীয়তা। তোমরা উপরে অনুচ্ছেদে সম্পৃক্ত দ্রবণ কি তা জানলে। কোনো নির্দিষ্ট তাপমাত্রায় 100 গ্রাম দ্রাবক নিয়ে কোনো দ্রবের সম্পৃক্ত দ্রবণ তৈরি করতে যত গ্রাম দ্রবের প্রয়োজন হয় তাকে ওই তাপমাত্রা ওই দ্রব্যকে ওই দ্রবের দ্রাবণীয়তা বলে। দেখো, কোনো নির্দিষ্ট তাপমাত্রা, যেমন 100 গ্রাম দ্রাবক, মানে 100 গ্রাম দ্রাবক মনে করে 100 গ্রাম পানি নিলাম, নিয়ে কোনো দ্রব্যের সম্পৃক্ত দ্রবণ তৈরি করতে, সম্পৃক্ত দ্রবণ মানে যতক্ষণ না ওই 100 গ্রাম পানিতে আমি হচ্ছে চিনি, এই মনে করো লবণ দিতে থাকবো, একদম দিতে দিতে আর যখন হবে না, সেটা সম্পৃক্ত দ্রবণ তৈরি করতে যত গ্রামের দ্রব্যের প্রয়োজন হয়, যত গ্রাম মনে করো লবণ যতটুকু প্রয়োজন হয় তাকে ওই তাপমাত্রায় ওই দ্রাবক বা দ্রাব্যকে ওই দ্রব্যের দ্রাবণীয়তা বলে, তাহলে দ্রাবণীয়তা বলে। এটা মেমোরাইজ করবে, সংজ্ঞা আছে, একটা প্রশ্ন আছে এখান থেকে, একটা সংজ্ঞা, দ্রবণীয়তার একটা সংজ্ঞা। পরীক্ষা করে দেখা গেছে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 100 গ্রাম পানি সর্বোচ্চ 36 গ্রাম লবণকে দ্রবীভূত করতে পারে, 36 গ্রামের বেশি করতে আসে। অর্থাৎ 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পানিতে লবণের দ্রবণীয়তা হলো 36। আবার 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পানিতে চিনির দ্রবণীয়তা হলো 211.4। 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে চিনির দ্রবণীয়তা, পানিতে যে চিনি রয়েছে সেটা দ্রবণীয়তা আছে 211.4, 211। অর্থাৎ 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা 100 গ্রাম পানি সর্বোচ্চ 211.4 গ্রাম চিনি দ্রবীভূত করতে পারে, মানে 211.4 গ্রাম চিনি দ্রবীভূত করতে পারে 100 গ্রাম পানিতে।
তরল আর তরল দ্রবণ, তরল তো সবাই চেনো, পানিটা হচ্ছে তরল, পানি জাতীয় যা আছে সেগুলোকে আমরা বলি তরল। যেসব দ্রবণে মানে দ্রাবক হিসেবে তরল পদার্থ আর দ্রব্য হিসেবে কঠিন পদার্থ ব্যবহৃত, একটু ক্লিয়ার করি। যেসব দ্রবণ, দ্রবণ মনে করো পানি আছে আর তার সাথে আমি দিয়ে দিলাম হচ্ছে বালি, পানি প্লাস বালি, তাহলে এইখানে কোনটা কি, এটা সম্পূর্ণ পানি আর বালি যদি মিক্স থাকে সেটাকে আমরা বলি দ্রবণ। এখানে দ্রাবক হচ্ছে বালি, পানি হচ্ছে মানে দ্রব্য হচ্ছে বালি আর দ্রাবক হচ্ছে পানি। তাহলে দেখো দ্রাবক হিসাবে তরল পদার্থ, তরল পদার্থ কি পানি, আর দ্রব্য হিসাবে কঠিন পদার্থ, কঠিন বলতে মনে করো বালি পদার্থ ব্যবহৃত হয়, সেগুলো হলো তরল কঠিন দ্রবণ, সেগুলোকে কি বলে তরল কঠিন দ্রবণ বলা হয়। তাহলে সেটা হচ্ছে তরল কঠিন দ্রবণ, তরল কঠিন দ্রবণ। যদি এমন হয় যে দ্রব্য ও দ্রাবক উভয় তরল পদার্থ, তাহলে ওই দ্রবণকে তরল তরল দ্রবণ বলা হয়। যদি দুইটা দ্রব্য দ্রাবক উভয় তরল পদার্থ হয়, ওই দ্রবণকে তরল তরল দ্রবণ বলা হয়, তরল তরল দ্রবণও বলা হয়। দুইটা যদি তরল হয় সেটা হচ্ছে তরল তরল দ্রবণ বলা হয়। পানির সাথে মনে করো আমি শরবত মেশাবো, দুইটা তরল, এই জন্য সেটাকে আমরা বলবো, সেই দ্রবণকে বলবো পানির, মনে করো পানির সাথে না, পানির সাথে জুস মেশাবো, পানিটাকে তরল, জুসটাও তো তরল, সে তরল তরল দ্রবণ হবে। আমরা এক গ্লাস পানি নিয়ে তাতে যদি এক চামচ লেবুর রস যোগ করে ভালোভাবে নাড়া দিই, তাহলে এটি তরল তরল দ্রবণ হয়। কারণ কেন বলে দেন, লেবু তো তরলই, লেবু কি তরল পদার্থই, তাহলে লেবু যদি তরল হয় পানিও তো তরল, তাহলে কি হয়ে যাচ্ছে তরল তরল হয়ে যাচ্ছে, তরল তরল দ্রবণ। একইভাবে ভিনেগার বা অ্যাসিটিক অ্যাসিড, ভিনেগার তো চেনোই, আচার তৈরিতে ভিনেগার ব্যবহার হয়, সেটা তরল, অ্যাসিটিক অ্যাসিড এটা তরল, আর পানি তো সেটা তরল, দিয়ে তরল তরল দ্রবণ তৈরি করা যায়। তাহলে তরল তরল দ্রবণ কি করা যায়, তৈরি করা যায়। ক্লিয়ার হয়েছে, বুঝতে পেরেছো? তরল তরল গ্যাস দ্রবণ, তরল গ্যাস দ্রবণ। এবার আমরা কিছু দ্রবণ দেখি যেখানে দ্রাবক হলো তরল পদার্থ আর দ্রব্য হলো গ্যাসীয় পদার্থ। একটু বলি, দ্রাবক হলো তরল পদার্থ, তরল বলতে পানি, এটা হচ্ছে দ্রাবক, আর দ্রব্য হলো মনে করো গ্যাসীয় পদার্থ।
দ্রব্য বা দ্রবক হলো গ্যাসীয় পদার্থ। কোমল পানির যেমন কোকা-কোলা, 7 আপ আমরা সবাই চিনি। কোমল পানি হিসাবে, কি পানি হিসাবে? কোমল। কোকা-কোলা, 7 আপ আমরা সকলে সবাই চিনি। এই সমস্ত কোমল পানীয়ের বোতল খোলার সাথে সাথে হিস শব্দ করে বুদবুদ আকারে গ্যাসীয় পদার্থ বেরায় হয়। এই গ্যাসীয় পদার্থটি হলো কার্বন ডাইঅক্সাইড। যে গ্যাসটা থাকে এই গ্যাসীয় পদার্থটা হলো কার্বন ডাইঅক্সাইড। কি বলা হয়? Carbon dioxide. Carbon dioxide যা পানীয়র মধ্যে দ্রবীভূত অবস্থায় ছিল, দ্রবীভূত মানে মিশেছিল পানির ভিতরে। কোমল পানিগুলোকে আমরা তরল গ্যাস দ্রবণ বলতে পারি। তাহলে কোমল পানিগুলোকে আমরা কি বলতে পারি? তরল গ্যাস দ্রবণ বলতে পারি। তরল গ্যাস দ্রবণ বলতে পারি। তোমরা কি জানো পানিতে বসবাসকারী প্রাণী সমূহ যেমন মাছ, তাদের নিঃশ্বাসের জন্য প্রয়োজনীয় অক্সিজেন কোথা থেকে পায়? তারা তো আমাদের মতো সরাসরি বাতাস থেকে অক্সিজেন নিতে পারে না। তাহলে পানিতে বসবাসকারী প্রাণীসমূহ অক্সিজেন নেয় পানিতে থাকা দ্রবীভূত অক্সিজেন থেকে। পানিতে থাকা দ্রবীভূত অক্সিজেন মানে পানির সাথে আরো গ্যাস মিশে থাকে, যেমন অক্সিজেন গ্যাস, সেটা থেকে তারা অক্সিজেন নেয়। তাহলে নদ নদী, খাল বিল বা প্রাকৃতিক জলাশয়ের পানি কিন্তু এক ধরনের তরল, দেখো এক ধরনের তরল গ্যাস দ্রবণ। তাহলে নদী, খাল বিল বা প্রাকৃতিক জলাশয়ের পানি কিন্তু এক ধরনের কি বলো? তরল বা গ্যাস দ্রবণ, তরল গ্যাস দ্রবণ। এই সমস্ত প্রাকৃতিক পানিতে অক্সিজেন ছাড়াও অন্যান্য অনেক কিছু দ্রবীভূত থাকে। আবার ইদানিং বহুল সমালোচিত ফরমালিন, যা আইন বহির্ভূতভাবে বিভিন্ন ফল ও মাছের সংরক্ষণে ব্যবহার করা হচ্ছে। পানিতে ফরমালডিহাইড নামক গ্যাসের দ্রবণ। পানিতে কি ফরমালডিহাইড, পানিতে ফরমালডিহাইড, পানিতে ফরমালডিহাইড নামক গ্যাসের দ্রবণ। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.